আসন্ন সংসদ নির্বাচনের প্রার্থিতা ফিরে পেতে রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে করা আপিল আবেদনের তৃতীয় দিনে একাত্তরটি শুনানি করে নির্বাচন কমিশন। এর মধ্যে মঞ্জুর হয় একচল্লিশ আবেদন, নামঞ্জুর পঁচিশটি। অপেক্ষমান আরও চার প্রার্থী। শুনানিতে অনুপস্থিত একজন। শুনানিতে তিন দিনে মোট দুইশো দশটি আপিল আবেদনের বেশিরভাগই মঞ্জুর হয়েছে। প্রার্থীদের অভিযোগ, আপিল মঞ্জুরের সংখ্যাই প্রমাণ করে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তে গলদ ছিল।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা ফেরাতে রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে করা আপিলের তৃতীয় দিনের শুনানি করে নির্বাচন কমিশন। একশো একচল্লিশ থেকে দুশো দশ ক্রমের প্রার্থীদের থেকে মঞ্জুর হয়েছে একচল্লিশ আবেদন। দ্বৈত নাগরিকত্বের কারণে চট্টগ্রাম নয় আসনের জামায়াত প্রার্থী এ কে এম ফজলুল হকের আপিল নামঞ্জুর করে ইসি। এই সিদ্ধান্তকে বৈষম্যমূলক বলেছেন প্রার্থী। আর মানিকগঞ্জ তিন আসনের স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমান আতা ও ঢাকা চোদ্দ এর বিএনপির বিদ্রোহী প্রার্থী এস এ সিদ্দিক সাজুর মনোনয়ন বৈধ ঘোষণা করেছে ইসি।
উনি বলেছেন যে আমি জালিয়াতি করেছি, আমার একটি হলফনামা যেটা আমার স্বাক্ষর ছিল না। রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা ওনারা কাগজ দেখিয়েছেন যে অরিজিনাল যে পেপার সাবমিট করা হয়েছে সেখানে সকল বিষয় পূরণ করা হয়েছে।
লিগ্যাল ওয়েতেই আমরা আছি এবং আমি যে ইন্টেনশান এটা অ্যাপ্লিকেশান দিছি এবং আমাকে এটা অ্যাকসেপ্ট করে আমাকে পেপার সাবমিট করার জন্য তারা যে দিছে, হ্যাঁ, সেটা প্রসেসিংয়ের মধ্যেই আছে, এটা অ্যাকসেপ্ট করা উচিত ছিল।
দশ জনের স্বাক্ষরের নয় জন ঠিক আছে, একজন ঠিক নেই বলে যেই করেছি সেটা আমি প্রুভ করেছি, সেও আমাকে স্বাক্ষর দিয়েছে, সেটা প্রমাণ দিয়েছি, আমাকে ইনশাল্লাহ বৈধ হয়েছি, আমার মনোনয়ন বৈধ হয়েছে, আমার প্রার্থিতা সঠিক ঠিক গেছে।
আর তিনশো আসনেরই নির্বাচন কর্মকর্তা বদলানোর দাবি রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতির।
এবং তারা তাদের যে গত সরকারের যে অপকর্ম এইটাকে ঢাকার জন্যে ইনকামবেন্ট গভর্নমেন্ট যারা হইতে পারে বলে তাদের মনে হইতেছে, তাদেরকে হাসিনার চাইতে বেশি সেবা দিয়ে এই সরকারের অধীনে থাকার জন্যে এবং গুডবুকে থাকার জন্য চেষ্টা করতেছে।
সংবিধান অধিকার দিয়েছে যে আপনি যে কোনো সময় একটা পলিটিক্যাল পার্টি গঠন করে আপনি নেতৃত্ব দিতে পারেন দেশের, সেইখানে আপনারা বাধাগ্রস্ত করেছেন, সেইখানে আমাদেরকে কোনো কথা বলতে দেন না, কাজ করতে দেন না।
শুনানির তৃতীয় দিনের শেষে জাতীয় পার্টির একুশ প্রার্থীর আপিল মঞ্জুর হয়েছে। এর মধ্যে সোমবার শুনানি হওয়া পাঁচ প্রার্থীর তিনজনই বৈধতা পেয়েছে।
কিন্তু নির্বাচন বয়কটের চাপ অনেক বেশি আমাদের উপরে আসবে। তো রাষ্ট্র, সরকার, নির্বাচন কমিশনকে দেখাতে হবে যে যেসব দল নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের, তারা এবং তাদের প্রার্থীদের এবং তাদের জানমাল এবং সম্পদের সুরক্ষা দিতে এই রাষ্ট্র সক্ষম।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল আবেদন হয়েছে ছয়শো পঁয়তাল্লিশটি। শুনানি চলবে আঠারো জানুয়ারি পর্যন্ত। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.